এবং সে সময় আমার যখন সুড়ঙ্গ আসে তখন তাকে অনেক কথা বলেছি, অনেক।
অবশেষে এবার afran nisho ক্ষমা চাইলেন Shakib khan এর কাছে। দীর্ঘ দুই বছর আগে যখন তুফান এবং সুড়ঙ্গ সিনেমার একটা ক্লাশ হয়েছিল, তখন Shakib khan কে উদ্দেশ্য করে afran nisho অনেক জায়গায় অনেক কটূক্তি করে বেরিয়েছিলেন, যেটা ভক্তদের চোখে পড়লে নানানভাবে নানানভাবে ট্রোলের শিকার হয়েছিলেন afran nisho, যেটা এখনও পর্যন্ত সেটা বর্তায় রয়েছে। কারণ বাংলাদেশে Shakib khan এর যে ফ্যান বেজ রয়েছে সেটা আর কোনো দেশে অন্য কোনো হিরোর নেই।
আমি এটা একদমই আমি দায়িত্ব নিয়ে বলতে চাই যে এটা একটা ভুল বোঝাবুঝি। সে আমার অগ্রজ, সে ইন্ডাস্ট্রিতে আমার সিনিয়র, তাকে আমি যথেষ্ট সম্মান করি।
নতুন নতুন ছোট পর্দা থেকে বড় পর্দায় আসবার পরে সে না জানি কি মনে করে নিয়েছিল নিজেকে, কিন্তু পরবর্তীতে তিনি তার ভুল বুঝতে পেরে সমগ্র দেশের সামনে মিডিয়ার মাধ্যমে তার ভুল স্বীকার করলেন। afran nisho নিঃসন্দেহে একজন তুখোড় অভিনেতা, কিন্তু যদি বাংলাদেশি ফিল্ম ইন্ডাস্ট্রির কথা উঠে আসে তাহলে এখানে একটা মাত্রই মেগাস্টার সুপারস্টার যাই বলুন না কেন একজনই আছেন যার শুধুমাত্র নামে সিনেমা চলে, যার নাম Shakib khan.